বাংলাদেশে প্রতি বছর প্রায় তেইশশো সাঁইত্রিশ কোটি ডিম উৎপাদিত হয়। দৈনিক হিসেবে ধরা হয় ছয় থেকে ছয় দশমিক তিন কোটি ডিম প্রতিনিয়ত বাজারে আসে। তবে দেশের মানুষের চাহিদা প্রতিদিন প্রায় পাঁচ কোটি ডিমেরও বেশি। মানে ডিমের বাজার কখনোই ফাঁকা থাকে না, বরঞ্চ প্রতিনিয়তই চাহিদা বাড়ছে। এই বিশাল বাজারের প্রধান উৎস হলো লেয়ার পোলট্রি খামার। দর্শক, আজকের ভিডিওতে আমরা জানবো কেন লেয়ার পোলট্রি খামার এখনো বাংলাদেশের অন্যতম সেরা ব্যবসা। সরকারি পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশের একজন মানুষের জন্য বছরে একশো চার থেকে একশো পঁয়ত্রিশটি ডিম নির্ধারণ করা যায়, কিন্তু এখানে প্রতি বছর একজন মানুষ একশো ছত্রিশটি করে ডিম খাচ্ছে। কিন্তু উন্নত দেশগুলোতে এর সংখ্যা তিনশো থেকে চারশো পর্যন্ত। তাহলে বোঝাই যাচ্ছে আমাদের দেশে ডিম খাওয়ার পরিমাণ আরো বাড়ার সম্ভাবনা রয়েছে। মানে আগামী বছরগুলোতেও লেয়ার পোলট্রির বাজার কেবল বাড়বে, কমবে না। এটাই এই খাতকে দীর্ঘমেয়াদে টেকসই করে তুলছে। একটি লেয়ার মুরগি বছরে গড়ে দুইশো আশি থেকে তিনশোটি ডিম দেয়। যদি একটি খামারে মাত্র এক হাজার মুরগি থাকে, তাহলে বছরে প্রায় দুই দশমিক আট থেকে তিন লাখ ডিম পাওয়া সম্ভব। ধরা যাক প্রতিটি ডিমের গড় বাজার মূল্য দশ টাকা হলে বছরে বিক্রি করা যাবে প্রায় আঠাশ থেকে তিরিশ লাখ টাকা। অবশ্যই খরচ আছে, ফিড, ভ্যাকসিন, শ্রমিক, বিদ্যুৎ। তবুও সঠিক ম্যানেজমেন্ট করলে নেট লাভ দাঁড়াতে পারে বছরে কয়েক লাখ টাকা। সবচেয়ে বড় সুবিধা হলো প্রতিদিন নগদ টাকা আয় করা যায়। ডিম হলো এমন একটি পণ্য যা একদিনও খামারে পড়ে থাকে না, সরাসরি বাজারে চলে যায়। বাংলাদেশে বর্তমানে প্রায় ষাট থেকে সত্তর হাজার পোলট্রি খামার রয়েছে, যার মধ্যে বড় অংশ লেয়ার পোলট্রি। এই খাত থেকে সরাসরি ও পরোক্ষভাবে এক কোটিরও বেশি মানুষের কর্মসংস্থান হয়েছে। খামারি, ফিড কোম্পানি, ভ্যাকসিন ও ওষুধ সরবরাহকারী, ডিমের পাইকার ও খুচরা বিক্রেতা, পরিবহন শ্রমিক, সবাই মিলে একটি বিশাল ইকোনমি চেইন তৈরি করেছে। আরেকটি বিষয় হলো, এখানে নারী উদ্যোক্তারাও সহজেই অংশ নিতে পারেন, কেননা বাড়ির আঙিনায় বা ছোট জায়গায় খামার শুরু করলেও ভালো আয় করা সম্ভব। লেয়ার পোলট্রির কিছু চ্যালেঞ্জ অবশ্যই রয়েছে। রোগবালাই যেমন নিউক্যাসল বা গাম্বরো, ফিডের দাম বৃদ্ধি, বাজারে ডিমের দামের ওঠানামা। তবে সমাধানও আছে। সঠিক ভ্যাকসিন শিডিউল, মানসম্মত ফিড, ভালো ম্যানেজমেন্ট এবং বাজারের সাথে সরাসরি সংযোগ। সরকার ও বিভিন্ন এনজিও খামারিদের প্রশিক্ষণ দিয়ে আসছে, যার ফলে নতুন উদ্যোক্তারাও এই খাতে আসতে পারছেন। সব দিক বিবেচনা করলে দেখা যায় প্রতিদিনের বিশাল বাজার, প্রতিদিনের নগদ আয়, সহজে শুরু করার সুযোগ, লাখো মানুষের কর্মসংস্থান। এসব কারণে লেয়ার পোলট্রি এখনো বাংলাদেশের অন্যতম সেরা ব্যবসা। আপনি যদি নতুন কোনো ব্যবসা শুরু করার কথা ভাবেন, তাহলে লেয়ার পোলট্রি হতে পারে আপনার জন্য একটি নিশ্চিত ও লাভজনক সুযোগ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যদি ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দিন। আর দর্শক, এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।